যে শ্মশান থেকে ছাই, অনেক সময় ভণ্ড সাধুরা কি করে যে বলে আমরা শ্মশান থেকে ছাই নিয়ে এসেছি, তার সঙ্গে জল দিচ্ছি, দেখুন কিরকম আগুন জ্বলে উঠছে। একটা দারুণ অলৌকিক ব্যাপার আমরা করছি। আমাদের কথা বিশ্বাস করুন, তাহলে আপনারা অনেক উপকার পাবেন। তো আমরাও চেষ্টা করে দেখি কতটা কি সম্ভব হচ্ছে। ছাই তো আমাদের রেডি আছে, মন্ত্রপুত জল দিচ্ছি একটু।
এবারে মন্ত্র পড়ার পালা। ওম হ্রিং ক্রিং ছিং।
আমরাও এখানে মন্ত্র পড়তে শুরু করেছি।
ওম হ্রিং ক্রিং ছিং স্বামী তৎসৎ তৎসৎ তৎসৎ।
আমাদের মন্ত্রের এবার শক্তি কতটা সেটা সবাই দেখতেই পাচ্ছে।
আগুনটা অটোমেটিকলি জ্বলে উঠেছে আমাদের মন্ত্রপুত জলের মাধ্যমে।
যেই সাধুরা এটা করে তারা হয়তো নিজেরাও এই বৈজ্ঞানিক ব্যাখ্যাটা জানে না। এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং তার সাথে গ্লিসারিন, যেই দুটো বিক্রিয়া করার ফলে তাপ উৎপন্ন হয়েছে এবং অতিরিক্ত তাপ উৎপন্ন হওয়ার ফলে এখানে পটাশিয়ামটা জ্বলে উঠেছে।
আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই 3-4 দিন বা অত 7 দিনের জন্য হতে পারে, ঘুরতে যাওয়ার সময় আমরা বাড়িতে যে গাছটা রাখি সেটা হয়তো জল বিনা জলে ওটা মরেও যেতে পারে। তো আমরা এমন একটা প্রক্রিয়া এখন অবলম্বন করবো যেটার মাধ্যমে গাছটা সজীব থাকবে, বেঁচে থাকবে। তো এখানটায় আমরা দুটো টব নিয়ে নিচ্ছি। প্রথম টবে আছে গাছ, এখানে ছিদ্রের মাধ্যমে বেরিয়েছে কতগুলো তুলো। এই টবে আছে জল। এই জলটা তুলো শোষণ করছে। এই শোষিত জলটা কৈশিক প্রক্রিয়ার মাধ্যমে মাটিতে পৌঁছাচ্ছে এবং মাটিতে পৌঁছানো জলটা গাছ শিকড়ের মাধ্যমে টেনে নিচ্ছে এবং তা অনেকদিন ধরে বেঁচে থাকছে। এটা আমরা হচ্ছে দুটো টবে ব্যবহার করেছি, কিন্তু আমরা নিজেরা একটা বানিয়েছি কি করে এটাকে একটা টবের মাধ্যমে রাখা যাবে। এটা হচ্ছে সেই আমাদের ট্রাইপড। এইটা টোটালটা সম্পূর্ণ একটা টব, আর এখানটায় রয়েছে আরো একটি টব। আর এই টবের মধ্যে রয়েছে তুলো আর ওপরে রয়েছে মাটি। এখানটা আছে জল দেওয়ার ছিদ্র। জল দেওয়ার ছিদ্রের মাধ্যমে জল দিলে টবের বাদ বাকি অংশটুকু জলে ভরে যাবে এবং নিচে রাখা তুলো বা বেরিয়ে থাকা তুলোটি জলটাকে শোষণ করবে এবং শোষিত জলটা কৈশিক প্রক্রিয়ার মাধ্যমে পৌঁছাবে মাটিতে। আর হচ্ছে গাছের শিকড় মাটি থেকে জলটা শোষণ করে অনেকদিন বেঁচে থাকে। আমার নাম অস্মিতা সাহা।
কোন ক্লাস?
আমার 8। সেটা হচ্ছে
সোডিয়াম কার্বনেট।
হুম।
Nandita Sarkar, class 8। Arpita Pal, class 9। এটা হচ্ছে পেরিস্কোপ। পেরিস্কোপের আগে আমরা কার্যরীতিটা একটু বলে দিচ্ছি, মানে কিভাবে তৈরি করা হয়। পেরিস্কোপের ছবিটা আগে আঁকছি। এখানে একটা কাঁচ রাখা থাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, এখানে আরেকটা কাঁচ রাখা থাকে। দর্শকের এখানে চোখ থাকে, দর্শকের চোখ এখানে থাকে, আর আমরা দেখতে পাই এইখানে কি কি রয়েছে সেটা। যেহেতু আলো সরল রেখায় চলে এবং তার জন্যই এটা হয়ে থাকে। এখানে থেকে এটা আলোটা আসছে, এখান থেকে এখানে রিফ্লেক্ট করে যাচ্ছে, তারপরে এখান থেকে এখানে আসছে। এই পেরিস্কোপটা তৈরি করা হয়েছে আলোর প্রতিফলন নীতিকে মাথায় রেখে। এখানে চোখ রাখলে আমরা দেখতে পারি এইখানে কি রয়েছে। খেলার মাঠে, সাবমেরিনে, জলের ট্যাঙ্কে আমরা পেরিস্কোপ ব্যবহার করি। আমি এখানে হাত রাখছি, দেখতে পাচ্ছ? এখানে ঢেলে দিলাম HCl। এটা হচ্ছে গাঢ় HCl। হ্যাঁ, তার সঙ্গে আমরা জিঙ্কের ছিপড়ে নিলেও হবে, আবার অ্যালুমিনিয়াম ফয়েল নিলেও হবে। সেটাকে একদম পুরো কুচি কুচি করে কেটে নিতে হবে, কারণ ক্ষেত্রফল বেশি হলে বিক্রিয়াটা বেশি হয়, ক্ষেত্রফলের পৃষ্ঠতল বেশি হলে। ভালো করে গরম করার ফলে এখানে একটা তাপ তৈরি হচ্ছে। ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি।
কি বললি?
আরে ভেতরে এখনো চলছে, কারণ অক্সিজেনের উপস্থিতিতে আগুন জ্বলবে। আর যেই অক্সিজেনটাকে বন্ধ করে দিচ্ছি, আগুনটাও বন্ধ হয়ে যাচ্ছে।
করে
ওর ভেতরে এখনো ধোঁয়াটা বেরোচ্ছে।
পরে।
এই এটা বার কর, এটা আগুন জ্বলাটা করে নি। হ্যাঁ, আগুন জ্বলাটা। কোষটা দেখাবো। একটা উদ্ভিদ কোষের মডেল। হিউম্যান কোষের থেকে উদ্ভিদ কোষ সম্পূর্ণ আলাদা হয়। এটা হচ্ছে সেই উদ্ভিদ কোষেরই ছোট মডেল। এখানে বড় করে দেখানো হয়েছে, কিন্তু একটা ছোট্ট ফুল স্টপ বা ডট, ওটার মধ্যে হাজার হাজার কোষ ধরতে পারে। এই কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান যেটা হচ্ছে কোষ প্রাচীর, যেটা কোষের ভেতরের অঙ্গাণুগুলোকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এবং এই কোষ প্রাচীরের মাঝখানে দেখতে পাচ্ছি সাইটোপ্লাজম, যার উপর কোষীয় অঙ্গাণুগুলো ভেসে বেড়ায়। এবং এই ভেসে বেড়ানো অঙ্গাণুর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে বলা হয় কোষের ব্রেন, কারণ এই নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন দিয়ে খাদ্য তৈরি হয়, যা আমাদের হিউম্যান বডি অথবা উদ্ভিদের বডিতে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং তারপরে উদ্ভিদ কোষের সবচেয়ে ব্যতিক্রম জিনিস যেটা হচ্ছে ভ্যাকিউল বা কোষ গহ্বর। এই কোষ গহ্বরে প্রোটিন, লিপিড এবং উদ্ভিদের যে প্রয়োজনীয় খাদ্য সেগুলি সঞ্চিত থাকে। এবং এই কোষ গহ্বরের নিচে আরেকটি ব্যতিক্রম জিনিস হলো ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের রং নির্ধারণ করে। উদ্ভিদের ফুল, পাতা ইত্যাদির রং এই ক্লোরোপ্লাস্টের মাধ্যমেই বোঝা যায়।